এই ভিডিওটি যদি আপনার সামনে এসে থাকে তাহলে জগৎজননী মা সারদার কৃপা এবং আশীর্বাদ আছে আপনার উপর। মা সারদা বলেন, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। ঈশ্বরে যদি অগাধ ভক্তি, প্রেম এবং বিশ্বাস থাকে তাহলে সকল সমস্যার সমাধান হয়। জয় মা সারদার জয়। আপনি যদি কোনো কষ্টে থাকেন, বিপদে থাকেন কিংবা রোগ জ্বালা যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, এর থেকে কিছুতেই বেরোতে পারছেন না, তাহলে কি করবেন? শ্রী শ্রী মা সারদার যে কোনো একটি ছবি স্পর্শ করুন এবং জানুন মা আপনাকে কি নির্দেশ করছেন। এই ভিডিওটি যদি আপনার সামনে এসে থাকে তাহলে আপনি খুবই ভাগ্যবান, মা আপনাকে পথ দেখাবে। নমস্কার বন্ধুরা, মধুর অমৃত কথার নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। জগৎজননী মা সারদা, কখনো তিনি দেবী লক্ষ্মী, তো কখনো তিনি সাক্ষাৎ জগদ্ধাত্রী। মায়ের কৃপায় পাহাড় সমান বাধা দূর হয়ে যায় এক নিমিষেই। মায়ের কৃপায় দূর হয় সকল বাধা বিঘ্ন বিপদ। মা সব সময় তার সন্তানের মঙ্গল চান। এমনই মমতাময়ী করুণাময়ী মা আর জগতে নেই। যারা মায়ের 3 নম্বর ছবিটি স্পর্শ করেছেন তাদের উদ্দেশ্যে মা কি বলেছে জানুন। মা বলেন, বিপদ এলে ধৈর্য ধরতে হয়, ধৈর্য মহতের গুণ। নিজেকে কখনো একলা ভাবিও না। মা বলেন, আমি তোমাদের মা, তোমাদের সাথে আছি, পাশে আছি, সামনে আছি, পেছনেও আছি। না তোমরা আমাকে ছাড়তে পারবে, না আমি তোমাদের ছাড়তে পারবো। অমাবস্যার পর যেমন পূর্ণিমা আসে, অন্ধকারের পর যেমন সূর্যের আলো দেখা যায়, ঠিক তেমনি জীবনে নানাবিধ বিপদ সমস্যা আসতেই থাকবে, তা হবে ক্ষণিকের। ধৈর্য ধরবে, ধৈর্য ধরে থাকবে, ভয় করবে না। একদিন এক স্ত্রী ভক্ত মার নিকট তার বন্ধুর সহিত মনোমালিন্যের কথা বলায় মা তাহাকে বলিতেছেন, দেখ মা, মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়, ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য হয়, তার দুঃখ কষ্ট থাকে না। এর দ্বারা মা বুঝাতে চাইছেন যে ঈশ্বরকে ভালোবাসতে হবে। তাই মা বলছেন, যদি জীবনে সংকট আসে, বিপদ আসে, না ঘাবড়ানোর জন্য, সর্বদা ঈশ্বরের চিন্তা করার জন্য এবং ভাবতে হবে যে সাথে মা আছে। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা আরেকটি কাজ করবেন, সেটি হলো প্রার্থনা। আপনারা যখনই কোনো বিপদে পড়বেন কিংবা সমস্যা আসবে, তখন মায়ের কাছেই একটি প্রার্থনা করবেন মন থেকে। মাকে বলবেন, মা গো, তুমি সারাটা দিন আমার সাথে থেকো, আমার হাত ধরে চলো। এই কথাটি যদি আপনারা মন থেকে বিশ্বাস নিয়ে মায়ের সামনে দাঁড়িয়ে প্রণাম করে মাকে বলেন বিপদের সময়, দেখবেন মুহূর্তের মধ্যেই আপনাদের বিপদ কেটে যাবে। মায়ের কৃপা এবং আশীর্বাদে সকল দুশ্চিন্তা থেকে হবেন মুক্ত। শুধু এটুকু প্রার্থনা করবেন মায়ের কাছে মনের ভক্তি এবং বিশ্বাস নিয়ে, কারণ মা কখনোই তার সন্তানের দুঃখ কষ্ট দেখতে পারেন না। যারা মায়ের 2 নম্বর ছবিটি স্পর্শ করেছেন, জানুন তাদের জন্য মা কি বলছেন। মা বলেন, যদি তোরা রোগ জ্বালায় কষ্ট পাস, তবে শোন, ভয় পাস না, সব অসুস্থতা কাটিয়ে উঠতে পারবি। তবে একটি কাজ করতে হবে তোদের প্রতিদিন, যদি করিস তবে ঈশ্বরের আশীর্বাদে তোদের শরীরের সমস্ত রোগ জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে। অসুস্থতা এলে ভয় পাবি না, ভাববি এটা ঈশ্বরের দান। যে একবার ঠাকুরকে ডেকেছে তার আবার ভয় কিসের? ঠাকুরকে খুব করে ডাকবি, ডাকতে ডাকতেই তার কৃপা পাবি। মা বলেন তার নাম করবে, তাতে খুব বিশ্বাস রাখবে। সংসারে মা বাপ ছেলেদের আশ্রয়স্থল যেমন, তেমনি ঠাকুরকে জ্ঞান করবে। ঠাকুরের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবে, প্রাণের কথা কেঁদে বলবে, দেখবে সব ঠিক হয়ে যাবে। ঠাকুরের নামে সব জ্বালা যন্ত্রণা অসুস্থতা দূর হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা যদি কোনো শারীরিক অসুস্থতা ভোগ করেন কিংবা কঠিন রোগ জ্বালা যন্ত্রণা আপনাদের শরীরকে বিধ্বস্ত করে তুলেছে, কিছুতেই আপনারা সুস্থ হচ্ছেন না, তাহলে মায়ের বলাই একটি কাজ অবশ্যই করবেন, সেটি হলো ঈশ্বরের নাম জপ করা এবং খুব করে ঈশ্বরকে ডাকবেন। তাতেই দেখবেন আপনাদের শরীরের সমস্ত রোগ জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে। আপনারা হয়ে উঠবেন সুস্থ এবং নিরোগ মায়ের আশীর্বাদে এবং কৃপায়। এবার চলুন বন্ধুরা জেনে নেব যারা মায়ের 1 নম্বর ছবিটিকে স্পর্শ করেছেন তাদের জন্য মা কি বলছেন। বন্ধুরা, অনেকেই আছেন যারা দুশ্চিন্তাগ্রস্ত, মনে নানা দুশ্চিন্তা, কোনো সমস্যা থেকে বেরোতে পারছেন না। একটা সমস্যা শেষ হচ্ছে তো আরেকটা সমস্যা ঘিরে ধরেছে। মনে হয় কেউ নেই, কেউই বুঝতে পারছে না আমার যন্ত্রণা, শুধুই জীবনে সমস্যা, দুঃখের পাহাড় ভেঙে পড়ছে একের পর এক জীবনে, নেই কোনো শান্তি। একদিকে অর্থের অভাব তো অন্যদিকে অসম্মান অপমান যেন নিজের জীবনকে দিন দিন বিধ্বস্ত করে তুলছে। মনে হয় কেউ পাশে নেই, কেউ কি নেই এই সমস্যায় পথ দেখাবে। অনেকেই আছেন এরকমটা ভাবতে থাকেন, কিন্তু তাদের জন্য মা দেখিয়েছেন পথ নতুন করে বাঁচার। যাদের জীবনে এরকম সমস্যায় জর্জরিত তাদের মা বলেন, সুখ দুঃখ নিয়েই তো জীবন, এ তো প্রকৃতির নিয়ম। দেখ না, অমাবস্যা পূর্ণিমা যেমন আছে ঠিক তেমনি মনও কখনো ভালো আবার কখনো মন্দ হয়, কখনোই তা চিরস্থায়ী নয়। মা বলেন, কখনো ভয় পাবে না। জীবনে যতই সমস্যা আসুক না কেন, যতই জীবনে অর্থ সংকট আসুক না কেন, যতই মানুষ তোমাকে অসম্মান অপমান করুক না কেন, একটা কথা সর্বদা মনে রাখবে, এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। সর্বদা ইষ্টনাম অর্থাৎ গুরু প্রদত্ত মন্ত্র জপ করবে সকাল সন্ধ্যা। বলেন, দেখবে সব বাধা বিঘ্ন বিপদ কেটে যাবে। মা বলেন, যে সর্বদা ইষ্ট নাম জপ করে তার কখনো কোনো অনিষ্ট হয় না। এবার চলুন বন্ধুরা জেনে নেব মায়ের কিছু বাণী, যা জীবনে মেনে চললে কোনো ভয় থাকবে না, দুশ্চিন্তা আসবে না মনে, মন থাকবে সর্বদা হাসিতে খুশিতে ভরপুর। এমনই মায়ের আশ্বাস বাণী, যা আপনার দুঃখ এবং যন্ত্রণাকে দেবে ভুলিয়ে। মা আমাদের করুণাময়ী জগৎজননী মা সারদা, যিনি সবার মা। মা বলেন, আমি সতেরো মা অসতেরো মা। মা বলেন, নাম জপতে জপতে ইন্দ্রিয়গুলোর অনিষ্ট শক্তি নষ্ট হয়ে যায়। ধ্যান জপ ঈশ্বর চিন্তা করলে পাপ কেটে যায়। ঈশ্বরে যার সর্বদা মন থাকে তার কখনো কোনো অনিষ্ট হয় না। 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও, তাতে তোমার অনেক মঙ্গল হবে। ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। যদি তুমি খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, থেমো না, চলতে থাকো, ভালো সময় তোমারও আসবে। ছোট লক্ষ্য নিয়ে কখনো বড় হওয়া যায় না, আর ছোট মন নিয়ে কখনো মহান হওয়া যায় না। কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না। এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। যিনি ব্রহ্ম তিনিই শক্তি আর তিনিই মা। দরকার নেই ফুল চন্দন ধূপবাতি উপাচারের, মাকে আপন করে পেতে দাও শুধু মনটা তাকে। বন্ধুরা, আমার আজকের পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এবং মায়ের কৃপা এবং আশীর্বাদ পেতে কমেন্টে অবশ্যই লিখুন জয় মা সারদা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকুই মায়ের কাছে কামনা করি।